আমার প্রিয় শুভাকাঙ্ক্ষিত ভালোবাসা মানুষগুলো সকলে কেমন আছেন? তো আমি সকলের কাছে আজকে একটি কথা বলতে চাচ্ছি যে আমি যে মানবিক কাজটা করি, সেই মানবিক কাজটা যদি আপনাদের ভালো না লাগে তাহলে আমি কি কখনোই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো? আপনারা জানেন আমার যে শুভাকাঙ্ক্ষিত মানুষগুলো রয়েছেন, আপনারা যদি আমার পাশে এগিয়ে না আসেন তাহলে আমি কখনোই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো না। আমি যে অর্থ প্রদান করতেছি, এই অর্থ প্রদান যদি আমি তো একটা সময় শেষ হয়ে যাব, মানে আমি যেটা করতেছি এটা জানি না আমি আর কতটুকু যেতে পারবো, আমি এটা এখন পর্যন্ত জানতেছি না যে আমি কতটুকু যেতে পারবো। তো আপনারা যদি আমার পাশে না থাকেন তা আমি কখনোই অসহায় মানুষের পাশে শেষ পর্যন্ত থাকতে পারবো না। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, কেন নয়? একটা রাজা বা একটা যতই কোটিপতি মানুষ হোক না কেন, সে যদি দিতেই থাকে অসহায় মানুষকে, একটা সময় পরে সেও ফকির হয়ে যাবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমার কাজকে যদি ভালো লাগে তাহলে আপনারা আমাকে উৎসাহিত করবেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। কিভাবে করবেন? আপনারা আমার ভিডিওটি একটি শেয়ার লাইক করবেন। যদি এইটা করেন এতে আমার ভিউ হবে বা একটু ভালো হবে। তো আপনারা যদি এই শেয়ারটা না করেন তাহলে তো আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো না। তো আমি আপনাদেরকে জোর অনুরোধ করতেছি, আপনারা আমাকে একটু ভালোবাসা দেন। আমাকে ভালো না বাসেন, আপনারা অন্তত আমি যে কাজগুলো করি এই কাজটাকে আপনারা ভালো চোখে নেন। কারণ অনেকেই আছে যে এই কাজে আসতে পারে না। তো আমি যেহেতু এই কাজে নিয়োজিত হয়ে গেছি, তো অন্তত আপনাদের কাছে আমি জোর করতেছি, অনুরোধ করতেছি, জোর করতেছি না, সরি, অনুরোধ করতেছি, আপনারা আমার পাশে থাকেন। আমার মানবিক কাজটাকে আপনারা ভালো চোখে নিয়ে আপনারা আমাকে উৎসাহিত করেন। তো এর ভিতরে অনেকেই আমাকে অর্থ প্রদান করে সাহায্য করেছে। তো আমি সবাইকে বলবো, যার যদি আপনারা দিতে না পারেন, আপনারা আমার দ্বারা হোক অন্যের দ্বারা হোক অসহায় মানুষকে পাশে দাঁড়ান। কারণ আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাতে বা অসংখ্য মানুষ পথে পড়ে আছে। এইটা হচ্ছে চট্টগ্রাম সিআরবি, এটা হচ্ছে চট্টগ্রাম সিআরবি। তো এখানে আপনারা অনেকেই জানেন, এর আগে আমি অসংখ্য মানুষকে কম্বল দিয়েছি। তো এই কম্বলগুলো একটি ভাই আমাকে একটু অর্থ প্রদান করেছিল, অসংখ্য মানে একটা অ্যামাউন্টের অর্থ প্রদান করেছিল। সেই অর্থ প্রদান দিয়ে যে আমি অসহায় মানুষকে কম্বল দিয়েছি। শুধু এখানে নয়, এই সিআরবিতে নয়, আমি 2 নম্বর গেট, আমি ফ্রিপোর্ট, অলংকার, নিমতলা, অনেক জায়গায়, অনেক জায়গায় চট্টগ্রামে অসংখ্য মানুষকে আমি কম্বল বিতরণ করেছি। এরপরে আমি অসংখ্য মানুষকে আমি জ্যাকেট, তারপর অর্থ প্রদান, তারপরে খাবার, এগুলো আমি দিয়েছি। তো আপনারা যদি এগিয়ে না আসেন তাহলে আমি জানি না আর কতটুকু এগোতে পারবো। তো আমি সকলকে বলবো, আমার কাজকে যদি ভালো লাগে তাহলে আপনারা আমার জন্য একটি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দয়া করে করবেন। এটুকু আমি, এর বেশি আমি আশা রাখি না আপনাদের প্রতি। তো এতটুকু এই আশাটা আমার, যদি আপনার পাশে থাকেন ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। তো আপনারা আমার শুভাকাঙ্ক্ষিত ভালোবাসার মানুষগুলো, আপনারা যদি আমার পাশে এগিয়ে না আসেন তাহলে আমি এই যে সকল অসহায় মানুষগুলো, তাদের পাশে আমি কখনোই দাঁড়াতে পারবো না। তো আপনারা, আমি মনে করব আজকের থেকে আপনারা আমার প্রতি, আমার যে কাজের প্রতি আরও উৎসাহ করবেন, যাতে আমার কাজকে আরও ভালো করতে পারি, আরও ভালো বেশি বেশি জায়গায় যেতে পারি অসহায় মানুষের। আপনারা জানেন আমি যে কাজটি করতেছি সেটি পুরো বাংলাদেশ নিয়ে কাজটা করব। কেননা আমার এই মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষকে যদি আমি সেবা দিতে পারি এটি আমার গর্ব। তো আপনার মাধ্যমে যদি আরেকটা মানুষ দেখে আমাকে উৎসাহিত করতে পারে, এটি যে সবটা পাবেন ইনশাল্লাহ আপনিও পাবেন, স্বয়ং আল্লাহ আপনাকে সব দিবে। তো আমি আশা করি আপনাদের থেকে ভালোবাসাটা বেশি পাবো। তো ভালোবাসার হাত বাড়িয়ে দিন সকলে, জোর অনুরোধ করছি। কারণ আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন, আমার বাবার সম্পত্তি বিক্রি করলেও আমি এই অসহায় মানুষকে মানে দিয়ে শেষ করতে পারবো না। কারণ অসংখ্য মানুষ রয়েছে, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ রয়েছে। তো আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, এগিয়ে আসুন আমার পাশে, সফলতা নিয়ে আসবো ইনশাআল্লাহ। যখন আল্লাহ আমাকে একটা এখান থেকে ইনকামের সোর্স বের করে দিবে ইনশাআল্লাহ, তখন আপনারা সাথে থাকবেন, এখনও আছেন তখনও থাকবেন। অসহায় মানুষকে যেন আমি আরও বেশি কিছু দিতে পারি ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।